নোঙ্গর প্রতীক নিয়ে মাঠঘাট চষে বেড়াচ্ছেন কণ্ঠশিল্পী ডলি শান্তনী। আসসালামু আলাইকুম। পাবনা থেকে শরীফুল ইসলামের পাঠানো তথ্যচিত্রের সাথে আছি আমি পিঙ্কি আক্তার। এবার বিস্তারিত। আসছে আগামী সাতই জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। আর এ নির্বাচনে পাবনা দুই আসনে তথা সুজানগর আমিনপুর থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম দলের পক্ষে নোঙ্গর মার্কা প্রতীক নিয়ে মাঠঘাটে চষে বেড়াচ্ছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী ডলি শান্তনী। তারই ধারাবাহিকতায় আজ আঠাশে ডিসেম্বর বৃহস্পতিবার আমিনপুর থানার মাসুমদিয়া বাজারে নেতাকর্মীদের সাথে নিয়ে ফিতা কেটে নির্বাচনী অফিস উদ্বোধন করেন ডলি শান্তনী। পরে নির্বাচনের বিভিন্ন বিষয় নিয়ে উপস্থিত নেতাকর্মীদের সাথে মত বিনিময় করেন তিনি। উদ্বোধনী আনুষ্ঠানিকতা শেষে মাসুমদিয়া বাজার এবং আশেপাশের পাড়া মহল্লায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের সাথে কুশল বিনিময় করেন। তিনি নির্বাচনে জয়লাভ করতে পারলে পাবনা দুই আসনকে একটি কৃষি খাতে অগ্রণী ভূমিকা নেওয়া সহ আধুনিক উন্নয়নমূলক আসনে রূপান্তর করবেন বলে ভোটারদেরকে আশ্বস্ত করেন। নির্বাচনী প্রচারণাকালে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি বলেন, ইনশা আল্লাহ পাবনা আসনের জনগণের কাছ থেকে আমি ব্যাপক সাড়া পাচ্ছি, সেই সাথে আমি জয়ের ব্যাপারে শতভাগ আশাবাদী।
বাংলাদেশ জাতীয়তাবাদী আন্দোলন বিএনএম থেকে আপনি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থিতা করছেন, তো এই যে সাধারণ মানুষের দ্বারগোড়ায় আপনি আসছেন, তো তারা আপনাকে কিভাবে গ্রহণ করছে বা কতটুকু সাড়া আপনি পাচ্ছেন?
আমি কেমন সাড়া পাচ্ছি, কতটুকু গ্রহণ করলো আমাকে, এটা আমার মনে হয় সবাই আপনারা কম বেশি দেখতে পাচ্ছেন। আর মানে গ্রামবাসী আমাকে যে এইভাবে খুব কাছে টেনে নিবে এটা আমি কখনোই ভাবি নাই। তো এই জিনিসটা আমার ভীষণ ভালো লাগছে যে তারা এত সহজভাবে আমাকে গ্রহণ করে ফেলেছে।
আপনার কাছে আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছি, নির্বাচন তো আগামী জানুয়ারির সাত তারিখে, তো সেক্ষেত্রে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা বা ঘটার সম্ভাবনা আছে কিনা আপনি মনে করেন?
মনে হয় না, কারণ এইবার একদম সঠিক মানে একদম ফেয়ার ইলেকশন হবে, আমরা সবাই জানি। এইটাই আমি সবাইকে বলে বলে আসছি যে এইবার একদম নির্ভয়ে সবাই আসবেন, ভোটটা দেবেন। বিগত দিনগুলোতে আপনারা যে ভয়গুলো পেয়েছেন, আসেন নাই, অনেকে আসেই নাই, ভোট দিতে মাঠেই আসে নাই। তো এই জিনিসটা এইবার হবে না, একদম এটা আমি আর গ্যারান্টি দিতে পারি। এই জন্য সবাইকে বললাম সবাই আসবেন, ভোটটা দেবেন। আপনাদের প্রত্যেকের ভোট আমার জন্য খুব মানে খুব ইম্পর্টেন্ট।
আরেকটা বিষয় হচ্ছে যে ম্যাম, সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন যদি হয় সেক্ষেত্রে আপনি কত পার্সেন্ট ভোট আশা করেন?
হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
নিরপেক্ষ নির্বাচন হওয়া হইলে আপনি যদি জয়লাভ করেন, সেক্ষেত্রে এই অঞ্চলের মাটি ও মানুষের জন্য আপনি কি ধরনের কাজ করার চিন্তা ভাবনা করছেন?
আমার অনেক কিছু, অনেকগুলো মানে এই আমার এলাকার যে প্রবলেমগুলো আমি যেখানে মানে গিয়েছি সেখানেই এক একটা পয়েন্টগুলো আমি সব নোট করা আছে আমার। যেমন মাটি কাটা, তারপর আপনার একটা ফেরিঘাট, ইয়া ব্রিজ, তারপর একটা হিমাগার, হ্যাঁ, মানে এইসব নিয়ে একটা স্কুল, একটা কলেজ, একটা ভালো আপনার হসপিটাল, যেখানে যেন কেউ ঢাকায় যেতে না হয়, আমরা যেন এই এলাকাবাসী এইখানেই সুন্দর পড়াশোনা, পড়াশোনার জন্য আমরা ঢাকায় যেন না যাই। অনেকে চিন্তা করি যে এখানকার থেকে ঢাকায় গিয়ে বেশি ভালো সুযোগ সুবিধা, বাট আমি সেই জিনিসটাকে ইয়ে করতে চাই যে ওরা এখানে থেকেই ভালো শিক্ষা দীক্ষা পাবে এবং ভালো হসপিটাল একটা পাবে, যেখানে মানে ঢাকায় যেন দৌড়াতে না হয়। এইগুলো আমার চিন্তায় আছে।
আচ্ছা, সাধারণ ভোটারদের জন্য আপনার কোনো মেসেজ আছে কি?
সাধারণ ভোটারকে ভোটারদেরকে বলবো যে এবার আপনারা সবাই আসবেন, আমি একা না, আপনাদের সবাইকে নিয়ে আমরা আমাদের এলাকাটাকে আরও সুন্দর করতে চাই।